أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। হিলফুল ফুজুলের উদ্যোগে মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে ১৬তম মহাসম্মেলনে, ইসলামী মহাসম্মেলনে আমার মুরব্বী, চাচার বয়সী, বাবার বয়সী মুরব্বীরা, সামনে উপবিষ্ট যুবক ভাইরা এবং আমার পাশে অনেকেই বসে আছেন ওলামা একরাম, হাফিজে কোরআন, সকলের প্রতি দিল উজাড় করে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং সকলের প্রতি সালাম পেশ করছি আবার পুনরায়, আবারও সালাম বলছি বরকতান সকলকে উদ্দেশ্য করে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কে কে খুশি? একটু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিল উজাড় করে বলতে হবে আলহামদুলিল্লাহ। বান্দা যখন নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে নিয়ে বলতে থাকে, দেখো আজকে এই যে সময়ের মধ্যে কত বান্দারা বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত, আজকে রঘুনাথপুরবাসী নিজেদের ইসলাহের জন্য, নিজেদেরকে পরিবর্তন করার জন্য, নিজেদেরকে অন্ধকার থেকে ফিরিয়ে আলোর পথের দিশার জন্য তারা মাহফিলের আয়োজন করেছে। কোরআন এবং হাদিস থেকে এখানে আলোচনা হবে। তারা এই প্যান্ডেলের নিচে আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করতেছে, ধন্য মনে করতেছে। কথা বলেন ঠিক কিনা? নিজেদেরকে ধন্য মনে করতেছে। তারা মনে করতেছে দুনিয়ার মধ্যে যত মানুষ বিভিন্ন ধরনের কাজের মধ্যে আছে, সবচেয়ে উত্তম কাজের মধ্যে তারা শরীক হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই নিয়ামত কে দিয়েছেন বলেন? এই নিয়ামত কে দিয়েছেন বলেন? আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা যাকে চান তাকে দিয়ে ভালো ভালো কাজগুলা করায় নেন। কারণ আল্লাহ তাআলা চান আমার এই বান্দাকে আমার মনোনীত বান্দা হিসেবে কবুল করে নিব। সুবহানাল্লাহ।
আমাদের তৌফিক দান করেছেন কে? আল্লাহ। এই জন্য শুকরিয়া হবে কার জন্য? শুকরিয়া হবে কার জন্য? আল্লাহর জন্য। সিজদা দিব কাকে? প্রশংসা করব কার জন্য? আমরা আলহামদুলিল্লাহ বললাম, তার মানে হলো দুনিয়াতে যত রকম প্রশংসা থাকতে পারে সব প্রশংসা একমাত্র মালিকের জন্য, তিনি হলেন কে? আল্লাহ। যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে মিজানের পাল্লা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললো তো মিজানের পাল্লা অটোমেটিকলি ভরে যায়। সুবহানাল্লাহ। এইভাবে যতবার সে সুবহানাল্লাহ বলতে থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে সে জিকিরকারী হিসেবে আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলে জিকিরকারী হিসেবে আল্লাহর দরবারে পৌঁছতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমরা সবাই সমস্বরে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়ে নেই। সকলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ পড়ার দ্বারা দিলের মধ্যে শান্তি আসে। কি আসে বলেন? দরুদ পড়ার দ্বারা দিলের মধ্যে শান্তি আসে। দুনিয়ার মানুষ যেরকম দরুদ পড়ে, এই দরুদটা কিন্তু আল্লাহ তাআলাও পড়েন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ দরুদ পড়ে, শুধু দুনিয়ার মানুষ নয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর উপরে দরুদ পাঠ করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফেরেশতারাও বলেন, ফেরেশতারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ে। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এই যে আমার নবী, এই নবী সাধারণ কোন নবী নয়। যত নবী আছে সমস্ত নবীর সর্দার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং রাসূলের উপর দরুদ পড়ে। সুবহানাল্লাহ, কেমন নবী আমরা পাইছি! আল্লাহ তাআলা স্বয়ং রাসূলের উপর দরুদ পড়ে। আল্লাহ তাআলার দরুদের অর্থ হইল আল্লাহ তাআলা রাসূলের উপর রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। আর ফেরেশতাদের দরুদের অর্থ কি? ফেরেশতাদের দরুদের অর্থ হলো আল্লাহ তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেন সব সময় রহমত বর্ষণ হয়, এই জন্য আল্লাহ তাআলার কাছে তারা মর্যাদা করে, এই জন্য আল্লাহ তাআলার কাছে তারা চায়। আর আমাদের দরুদ অর্থ হইল যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সব সময় যেন শান্তি বর্ষিত হয়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ি। যেই ব্যক্তি নিজের জীবনটাকে দরুদের উপর সব সময় আমল করবেন, এই যে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন জানেন? মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। যে ব্যক্তি আমি নবীর উপরে যে ব্যক্তি এক মর্তবা দরুদ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি রহমত সাথে সাথে নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে দরুদের ফজিলত আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রগিমান ফুলান, ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তির সামনে আমার কথা স্মরণ করা হলো, আমার নাম উচ্চারণ করা হলো, কিন্তু সে আমার উপর দরুদ পড়লো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এই জন্য আমাদের যখনই আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবো, আমাদের কাজ হবে কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বো তো ইনশাআল্লাহ। এক সাহাবী রসুলের দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দিল লাগায় শুনেন, রসুলের প্রতি সাহাবা একরামের ভালোবাসা কেমন। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপর দরুদ পড়তে চাই, কতবার আমি আপনার উপর দরুদ পাঠ করব, আপনি একটু বলে দিলে ভালো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা শিখতা, তুমি যতটুকু চাও ততটুকু পড়তে পারো, কোনো সমস্যা নাই। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তো আমার জিন্দেগির যে সময়টুকু ফরজ ইবাদত আছে এগুলো বাদ দিয়া যে সময়টুকু আমি পাই, পুরা জিন্দেগির 4 ভাগের 1 ভাগ পরিমাণ আপনার উপর দরুদ পাঠ করে কাটায় দিতে চাই। সুবহানাল্লাহ। যদি জিন্দেগি কি হয় 10 ঘন্টার হয়, সময় পাওয়া যায়, তাহলে 10 ঘন্টার মধ্যে 4 ভাগের 1 ভাগ 2.5 ঘন্টা সময় পুরাটাই দরুদ পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা শি'তা, তুমি চাইলে পড়তে পারো, ওয়াইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, হ্যাঁ তোমার চাওয়া ঠিক আছে, কিন্তু তুমি যদি আরো বেশি পড়ো তাহলে এটা তোমার জন্য কল্যাণকর। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন সব সময় চিন্তা করতেন কোন কাজে বরকত পাওয়া যায়, কোন কাজে রহমত পাওয়া যায় আর কল্যাণ পাওয়া যায়। এই জন্য তিনি ভাবলেন চা এক চতুর্থাংশ হবে না, হবে না, আমি রসুলের প্রতি জিন্দেগীর অর্ধেক সময় পুরাটাই আমি রসুলের প্রতি দরুদ পড়ায় কাটায় দিতে চাই। এই জন্য বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জিন্দেগীর অর্ধেক সময় আপনার উপর দরুদ পড়তে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা শি'তা, তুমি চাইলে পড়তে পারো, ওয়া ইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, হ্যাঁ তুমি যদি আরো বাড়াও তাহলে তোমার জিন্দেগীর জন্য এটা অনেক উত্তম হবে, কল্যাণ হবে। সাহাবা বুঝে ফেললেন রসুলের প্রতি দরুদ, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উৎসাহিত করতেছে আরো বেশি পড়ার জন্য। সর্বশেষ তিনি সিদ্ধান্ত নিলেন, যতটুকু সময় আমি পাই পুরা সময়টা আমি দরুদ পড়ে কাটাই দিচ্ছে। সুবহানাল্লাহ, পুরা সময়টা কি পড়বে? দরুদ পড়ে কাটায় দিবে। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদান তুফা হামুক ইউগফারু যামবুক, হ্যাঁ হ্যাঁ যদি তুমি এরকমই করো, এইভাবে যদি সারাটা জীবন দরুদ পড়ো, তাহলে জেনে রাখো তোমার দুশ্চিন্তা আসে, যত রকম পেরেশানি আছে দরুদ পড়ার কারণে সব দুশ্চিন্তাগুলো দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, দরুদ পড়ার কারণে দুশ্চিন্তা দূর হবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউগফারু যামবুক, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দরুদের ফজিলত আছে না নাই? কম না বেশি? মুহাম্মদ হাসানের কাছে বর্তমান বিশ্বের একজন ভালো মানের দায়ী, ওনার কাছে একজন যুবক আসছে, ইয়া শায়েখ, আমার মা অসুস্থ, আমার মাকে একটু দেখতে যান। আপনার কথা স্মরণ করেছে, মায়ের বয়স 70, বৃদ্ধ হয়ে গেছে, এই মা আপনাকে দেখতে চায়। মোহাম্মদ হাসান বলেন, আমি গেলাম দেখতে, যাওয়ার পরে দেখলাম এই মহিলাটা এই যে মৃত্যু অবস্থায় যে আছে, মুমূর্ষু অবস্থায় আছে, তার মুখ থেকে শুধুমাত্র দরুদ আর দরুদ বের হইতেছে। সুবহান। এই জন্য আমরা দরুদের আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমাদের দরুদের উপর আমল যতটা আমরা করব তত বেশি মহাব্বত কার সাথে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চায় সেই ব্যক্তি যেন বেশি বেশি দরুদ পড়ে। আমরা কে কে চাই যে মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্বপ্ন দেখব? হাত তুলে দেখায়। সবাই চাই তো ইনশাআল্লাহ। দরুদের উপর আমল করতে হবে, যে যতটুকু পারি কম পক্ষে প্রতিদিন 100 বার দরুদ পাঠ করবো, এরকম কে কে আছে ইনশাআল্লাহ হাত তুলে দেখায়। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে, সকলে বলে আমিন। ইনশাআল্লাহ দরুদের আমল হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।
গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। গুনাহময় জিন্দেগি হালাকের জন্য, ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। বুখারীর 6308 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু, একজন মুমিন বান্দা সে গুনাহকে এমন ভাবে দেখে, এমন ভাবে দেখে, কেমন ভাবে দেখে? ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবাল, একজন মুমিন বান্দা সে গুনাহকে এমন দেখে যেন সে মনে হইতেছে একটা পাহাড়, সেই পাহাড়ের নিচে সে বইসা আছে। ইয়াখাফু আইয়াকা আলাইহি, যে মনে করতেছে যে এই পাহাড়ের নিচে বইসা আছি, যে কোনো সময় ওই পাহাড়টা ধসে আমি মারা যাইতে পারি, সে এই চিন্তা করে। একজন মুমিন বান্দা গুনাহকে অনেক বড় মনে করে, অনেক বিশাল মনে করে, মনে করে যে জিন্দেগি যদি শেষ হয়ে যায়, জিন্দেগি যদি ধ্বংস হয়ে যায়, তাহলে একটা গুনাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এই জন্য সে গুনাহকে অনেক বড় মনে করে। ওয়াইনাল ফাজিরা, আর যে ব্যক্তি ফাজির পাপাচার, সে গুনাহকে কিছুই মনে করে না। কাযুবাব, সে মাছির মতো মনে করে। মাছি যেমন ইয়ামুরু আলা আনফিহি, নিজের নাকের ডগা দিয়ে যদি মাছি চলে যায় কিছু মনে হয় না, হয় নাকি? নাকের ডগা দিয়ে মাছি চলে গেলে কিছু মনে হয়? হ্যাঁ, এটার জন্য অনেক বেশি পেরেশানি হয়। একজন মুনাফিক ব্যক্তি অথবা একজন ফাজির ব্যক্তি, পাপাচারী ব্যক্তি, সে গুনাহকে কিছুই মনে করে না, মনে করে যে গুনাহ করছি তাতে কি হয়েছে, গুনাহ করছি তাতে কি হয়েছে, কিন্তু এটা মনে করে না আমার জীবন ধ্বংসের জন্য একটা গুনাহই যথেষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? গুনাহ, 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 এই গুনাহ থেকে হেফাজত থাকতে হবে। কারণ নাফরমানির দ্বারা জীবনে কোনোদিন সফলতা আসবে না, নাফরমানির দ্বারা জীবনে কোনোদিন সফলতা আসবে না। বরং আল্লাহ তাআলার ইতাআত, আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা যদি হইতে চায়, তাহলে গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? গুনাহ থেকে যে নিজেকে বাঁচাইতে পারলো, আখিরাতের পথ তার জন্য সহজ হয়ে যাবে, আখিরাতের পথ তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা এই হাদিসের মধ্যে শেষের দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মিন রাজুলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দা যখন গুনাহ করছে, গুনাহ থেকে যখন সে ফিরে আসছে, তাওবা করছে, ইস্তেগফার করছে, গুনাহ করার পরে তার অনুভূতি হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছেন, দুনিয়ার কেউ দেখে না, দেখেন কে? দেখেন কে বলেন? আল্লাহ দেখেন। আমি যেইখানেই থাকি না কেন দেখেন কে? এই কথা স্মরণ করে যে ব্যক্তি তাওবা করতে পারবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারেরা তাওবা করো দিল থেকে, তাওবাতুন নাসুহা করো, একবারে ফিরে আসো, গুনাহ থেকে একবারে ফিরে আসো। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির চেয়েও আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। কোন ব্যক্তি? সেই ব্যক্তি যেই ব্যক্তি মরুভূমির মধ্যে সফর করতেছে, তার সাথে আছে বাহন, তার বাহনের উপরে আবার খাবার পানীয়, এই বাহনের উপর খাবার পানীয় নিয়ে সে সফর করতেছে। সফর করতেছে এমন এক জায়গায়, যে জায়গায় সফর করলে মানুষের আর কোনো দেখা নাই, মানুষের আশপাশে কোনো সাড়া শব্দ নাই, এমন একটা জায়গায় সে সফর করতেছে। এমন একটা জায়গায় সফর করা অবস্থায় এক জায়গায় সে যাত্রা বিরতি দিয়েছে। যাত্রা বিরতি দেওয়ার পরে সেইখানে কিছু